Saudi আরবের পবিত্র মসজিদুল হারামের লাইব্রেরি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। সংস্কার ও সম্প্রসারণ কাজের অংশ হিসেবে ধর্ম বিষয়ক প্রেসিডেন্সি তত্ত্বাবধানে দ্বিতীয় সম্প্রসারণ অংশে অবস্থিত এই লাইব্রেরিতে তাৎক্ষণিকভাবে উন্নয়ন কার্যক্রম শুরু হয়েছে। মসজিদুল হারাম ও মসজিদে নববীর দেখভালের জন্য দায়িত্বপ্রাপ্ত সাধারণ কর্তৃপক্ষের সমন্বয়ে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। সংস্কারের আওতায় লাইব্রেরি গঠনগত উন্নয়ন, আধুনিক পাঠাগার কক্ষ, উন্নত পাঠক সুবিধা, ডিজিটাল আর্কাইভ সম্প্রসারণ এবং সহজ প্রাপ্যতা নিশ্চিত করা হবে। হারমাইন প্রকাশিত একাধিক ছবিতে দেখা গেছে, লাইব্রেরির ভেতরে সংস্কার কাজ পুরোদমে এগিয়ে চলছে। কাবা শরীফের পাশে অবস্থিত এই জ্ঞান কেন্দ্রটি গবেষক, শিক্ষার্থী ও আগত ইবাদতকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইব্রেরি সাময়িক বন্ধ থাকলেও বিকল্প হিসেবে মদিনার মসজিদে নববীতে জ্ঞান সম্পদ সরবরাহ চালু থাকবে। একই সঙ্গে ধর্ম বিষয়ক প্রেসিডেন্সি ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতেও অনলাইন পাঠ সেবা অব্যাহত থাকবে। লাইব্রেরি পুনরায় চালুর সময়সীমা নির্ভর করছে প্রকল্পের অগ্রগতির ওপর। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এই বিষয়ে নতুন তথ্য দ্রুত জানানো হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।